হাজার তারা চাইনা আমি, একটি চাঁদ চাই। হাজার ফুল চাইনা আমি, একটি গোলাপ চাই। হাজার জনম চাইনা আমি, একটি জনম চাই। সেই জনম যেন শুধু তোমায় আমি পাই। শুধু তুমি আছো তাই আমি ব্যথা খুঁজে পাই। দূর হতে আমি তাই তোমায় শুধু দেখে যাই। তুমি একটু হাসো তাই আমি চাঁদের মিষ্টি আলো পাই। আমি হলাম আকাশ, কষ্ট আমার মেঘ, জ্যোৎস্না আমার আবেগ, বৃষ্টি আমার কান্না, রোদ আমার হাসি। কি করলে বুঝবো বন্ধু তোমায় আমি কত ভালোবাসি। প্রেম মানে হৃদয়ের টান, প্রেম মানে একটু অভিমান। দুটি পাখির একটি নীড়, একটা নদীর দুইটা তীর, দুইটি মনের একটি আশা, এর নাম ভালোবাসা। আপনি যদি কাউকে মন থেকে ভালোবেসে থাকেন তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।